হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমি হ্যাপি, আমার পেজ আপনাদের সবাইকে welcome করছি। আজকে দুপুরে যা যা রান্না করব সেটা আমি সকালে ঘুম থেকে উঠে বের করে নিয়েছি। আর আজকে আব্বু আসবে, শুধু আব্বু না, আব্বু আম্মু দুজনেই আসবে। আর আমার আব্বু মাছ খেতে খুব পছন্দ করে, তাই ভাবছি আজকে শুধু মাছই রান্না করব। এখানে ট্যাংরা মাছ আছে, এটা আব্বু অনেক পছন্দ করে, চিংড়ি মাছ আছে, কাতলা মাছ আছে। তো মাছ রান্নার সাথে আমি একটু মুরগিও রান্না করব। এখানে আমি মুরগিটা পানিতে ভিজিয়ে দিয়েছি, এর সাথে একটু কাজও সেরে নিয়েছি। মানে স্যালাডের জন্য আমি টমেটো আর শসাটা কেটে আগে রেডি করে রাখলাম, কারণ এই কাজটা আমার আর পরে করা হয় না। এরপর এই যে অ্যাজ ইউজুয়াল যেটা প্রতিদিন সকালেই করি, আমার হাজব্যান্ডের জন্য কফি বানালাম। এখন ব্রেকফাস্টটা রেডি করব। আর খুবই সিম্পল ব্রেকফাস্ট আজকে, আর খুব শর্টকাটেও করা যায়, কিন্তু খেতে অনেক মজা। এটা হচ্ছে টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি, আর তার উপরে যে রুটিটা দিয়ে দিলাম। এখন একটু এপিট ওপিট ভেজে তারপরে এটা নামিয়ে নেব। আর এটা খুবই শর্টকাটে করা যায়, সেই সাথে খেতেও কিন্তু খুব মজা, খুব বেশি সময় লাগে না। আর আজকে নাস্তার পর আমি আর বসবো না, রান্না করতে চলে আসবো, কারণ দুপুরে রান্না করতে এলে যখন আব্বু আম্মু চলে আসে তখন আর তাদের সাথে কথা বলতে পারি না, দেখা যায় সারাক্ষণই রান্নাঘরে কাজ করতে হচ্ছে। তো কাঁকরোল ভাজি করছি, আর এই কাঁকরোলটা তেলের মধ্যে ভাজি করলে, একটু বেশি তেলে ভাজি করলে ভাতের সাথে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। সাথে পটল ভেজেছি, আলু ভেজেছি। আলু ভাজা কাঁকরোল ভাজা দিয়ে আমি অনেকটা ভাত খেয়ে নিতে পারি। আর এই গরমে একটু আমডাল হবে না সেটা তো হয় না, আমি আমডাল রান্না করছি। আর এখানে এখন ফোড়নের জন্য আমি পেঁয়াজ রসুন ভেজে একটু জিরাও দিয়েছি। আর আমডালটা রান্না করা হয়ে গেছে। ভাতের সাথে এই আমডালটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এখানে আমি মুরগিটা ম্যারিনেট করে নিয়েছি, আদা রসুনের পেস্ট, একটু সয়া সস, কিছুটা বারবিকিউ সসও দিয়েছি। এখানে আমি মিষ্টি কুমড়োটা ভাজবো, এই জন্য একটু বড় বড় করে কেটে নিয়েছি। কাতলা মাছটাও মরিচ আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। তো প্রথমে আমি চিংড়ি মাছটা ভুনা করব, এই জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটু লবণ দিয়ে পেঁয়াজের সাথেই আমি চিংড়ি মাছগুলো ভালো করে একটু ভেজে নেব। আমার কাছে কেন যেন এইভাবে চিংড়ি মাছটা খেতে এখন বেশি ভালো লাগে, মানে একটু ভেজে এরপরে আমি মশলাগুলো অ্যাড করে দিব। তাও খুবই অল্প মশলা দিব, খুব বেশি মশলা দিব না। এর মধ্যে হচ্ছে আব্বু আম্মু চলে এসেছে, তো আমি খুব ভারী খাবার তাদেরকে এখন দিচ্ছি না, এখন একটু ফল কেটে দিয়েছি। আর এখন দিচ্ছি খুবই অল্প করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর সামান্য জিরা আর ধনিয়া গুঁড়ো দিব। এখানে কিন্তু আদা রসুনের পেস্টও আমি দিচ্ছি না, আমার কাছে আদা রসুনের পেস্ট দিলে মনে হয় যেন চিংড়ির টেস্ট একটু কমে যায়। আর এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে খেতে। এখন একটু পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আর এর মধ্যে চিংড়ি মাছটা হচ্ছে, আর আমি ট্যাংরা মাছটাও রান্না করে নেব। আর ট্যাংরা মাছের ঝোলটা আজকে খুব বেশি রাখবো না, অল্প রাখবো। আর এই যে চিংড়ি মাছটা রান্না করা হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আর কাতলা মাছটা এখন ফ্রাই করে নিব। তো প্রথমে আমি ভেবেছিলাম মাছটা ভুনা করবো কি না, তো এটা ভাবছিলাম, তারপরে মনে হলো যে না আজকে ভুনা না করি, আজকে এটা শুধু ফ্রাই করে নিই, একটু ডিপ ফ্রাই করে নেব। কারণ এর মধ্যে কয়েকদিন আমি কাতলা মাছ ভুনা করে খেয়েছি, তো ভাবলাম আজকে শুধু ভেজেই রাখি, ভেজে খেতেও খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এখন আমি সবশেষে যেটা করব, মানে মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়নি, ভাজবো। আর খুব মশলা দিয়ে কিন্তু রান্না করি না, এটাও অল্প মশলা দিয়েছি, মানে মরিচ গুঁড়োটা বেশি দিয়েছি, হলুদটা কম দিয়েছি, একটু মাখা মাখা ঝোল রেখেছি। কারণ আম্মু বলে যে ছোট ছোট ট্যাংরা মাছ হলে সেটাতে অনেকটা ঝোল রাখতে হয়, আর একটু মাঝারি সাইজ বা একটু বড় সাইজের ট্যাংরা হলে অল্প ঝোল রাখলেই হয়। আর আমি আমার আম্মুর স্টাইলে মিষ্টি কুমড়াটাও ভেজে নিচ্ছি। আর সবশেষে আমার হাজব্যান্ডকে বলেছি এবার চিকেনটা তুমি রান্না করো, কারণ আমি অনেকক্ষণ ধরে রান্নাঘরে আছি, তো এখন টায়ার্ড হয়ে গেছি আর অনেক ঘেমে গেছি। আজকে মুরগিটা তুমি রান্না করো। আর মুরগি সে ভালোই রান্না করতে পারে, একটু ডিফারেন্ট ওয়েতে হয়তো রান্না করছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আর সব কিছু কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে, তাই না? ভিডিওগুলো যখন দেখি যে একটার পর একটা রান্না অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগে, কিন্তু আসলে কি তাই? এভাবে কি হয়ে যায়? অনেক পরিশ্রম করতে হয় একটা ভিডিও বানানোর জন্য আসলে। তো যাই হোক, খাওয়ার সময় হয়ে গিয়েছে, আমরা এখন খেতে বসবো। সবাই ভালো থাকবে, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ।